আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা ভাই?
এই তো ভালো ভাইয়া। চলো গো।
যাক, ওই যে
কি আছে? হ্যাঁ? ওরে আল্লাহ রে।
ডাইরেক্ট মার্কেট থেকে আইলেন।
এটা হুগায় নাই রে।
এটা হুড়কে নাই দেখে তো এটা উড়াই নাই কে, অতটুক জায়গা
এটা কি?
লাগবে
উড়াই গেছে।
এটা কি করে? হ্যাঁ,
চেহারা
দেখেন আপনাদের আপু।
ব্ল্যাকহেডস পড়লে
সোনার থালা ভাত।
হ্যাঁ, আমাকে বাদ কবে আসলে আবার পিতলের থালা
আঙ্গ কবে আসলো ভাই পিতলের থালে ভাত?
না, এটা ঠিক। আল্লাহ,
লেগে তো আমরা ভাত খাই প্লাস্টিকের থালে,
মেলা মেলা থালা ওরা খায় কি
আপনারা টিনের থালে খান, আমরা মেলা মাইনা খাই।
যা তুই দে ভাত খেতে পার।
যান
মেলা এটা বেশি না দাম।
দিতেছি আমি গরম কইরা। আচ্ছা এই কামাল ভাই যান, হাত পাও ধুয়ে নেন।
তোমরা খাওয়া দাওয়া করে আহো কি?
তো আজকে হলো বাসায় গরুর মাংস রান্না করছে, বিল্লাল ভাই আসবে বিদায়। এদের আশায় বয়া থাকতে থাকতে দেখি যে আর আহে না। ফোন দিছি, কয় আমাদের আইতে একটু লেট হইব।
বোনের ওখানে কথা বলতেছে।
আর কিছুক্ষণ পর মনে করেন যে সন্ধ্যার আজান দিয়ে দিব। এই আইলো হেরা, কি কয় হেরা দেখি।
আপনার পর তোদের সব কটা জামা
ও ওই যে দেখেন।
শেষ। তো যাই হোক, এই যে
তো প্রতি শুক্রবার তো বিল্লাল ভাই হলো গরুর মাংস দা ভাত খায়। তো আজকে জিজ্ঞাসা করছিল সকালবেলা আপনাদের আপুকে ফোন দিয়া যে কি রান্না করছো, তো ওইটা হুই নাই বুঝা গেছে,
ওই লেবু কই? লেবু নাই? লেবু কি কাটা হয়েছে? সমস্যা নেই।
ওইটা শুনলেই বুঝে গেছে যে হয়তো বা বিলাল ভাই আজকে আমাদের এই জায়গায় খাওয়া দাওয়া করবে। তো এই জন্য আপনাদের আপু বললো যে গরুর মাংস রান্না করা হয়েছে, আর পাতলা ডাল, আর হলো ভেন্ডি ভাজি, ভেন্ডি কি জানি হয়েছে।
ডাল ভাত
কি ডাল?
এই যে দেখেন কতটি কতটি দিছে চেহারা ব্ল্যাক মার্কস।
ডাইল আবার কি রে? আমি দিই নাই, আপনি দিয়ে দিচ্ছেন।
দুপুরে না?
না না,
তো এই যে দেখেন ভেন্ডি, এটা কি পাতুরি কয় না কি কয় জানি না। আর এটা হলো কলমি শাক। এই যে
দুপুরে কাজ নাই?
দুপুরে একবার
এই যে দেখি,
এই যে ওর ব্যাপার আমি কইছি না, তুই মুন্নার লগে কথা বলে নগদই করে সব একবার কমপ্লিট দিতে পারে, দুইটা ফ্ল্যাট হইলে দিতে পারে,
ওঠেন ওঠেন।
বড় বড় ফ্ল্যাট হইছে মুন্নার
বড় বড় ফেলাম না কেন ভাই, 3 সিটার একটা বাড়ি কেন তাহলে তো জীবন সার্থক হয়ে যায়।
জায়গা। ওরে আমি কইছি, ওর বিশ্বাস করে নাই যে আমার এরকম হয়েছে। এই যে অফিসে লয়ে গেছি, এক আর ভাই বড় ভাই লয়ে অ্যাডভোকেট, ওর কাছে সব মনে করো নিউজ আর ওরাই বেচে, আর
এ কে বিশ্বাস করে
এগো কাছে হইলো বড় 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 হইলো বুদ্ধি, সব বড় বড় বুদ্ধি।
আমার কাছে তো হ্যাঁ
এই রোড হইতে ভাইয়া করলো না যে 2 লাখ টাকা জমিন মাসে মাসে 20,000 টাকা।
আছে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আছে
হ্যাঁ কো
বিক্রম করেছে একটু।
ঢাকার তুমি যে সাইড
এ ভাই তো দিনে দিন হুকায় গেছে গা টেনশনে। হ্যাঁ, আঙ্গ
ও দুদিন পর মরে যাবো গা।
আমার ভালো
হইলো মোবাইলে একটা ভিডিও,
না কি লাগবে
ওই যে ব্ল্যাক ব্ল্যাক মাস্ক
কালো না ওই যে
ক্রিম ক্রিম
তো লাগাইলে হয়।
ওড়ো না, পুরাটাই ছিল, পুরাটাই ছিল। ওই আপনারা করেন বেল টাপ দিছেন আর আমি ওইটা উঠাই দিছি। দেন এই যে ই করতেছে, এইটুক জায়গা হইলো মনে করেন যে কাঁচা রয়ে গেছে গা,
না এরা না
মুন্না যে অপশনটা কইছে এমব্রয়ডারি মেশিন, তোর একটা পুরান মেশিন কিনতে হইলো কমসে কম 10 থেকে
না অসুস্থ বেরি
এটুক হইলো কাঁচা রয়ে গেছে, তো এই কারণে ওঠে নাই গা।
10-12 লাখ টাকা। আর ওর কাছে যে আহে যে কাগজ করতে কয় টাকা দিয়ে করে ওর জানা আছে, টাকা থাকলে সবই সম্ভব। ওর কাছে আহে
দেন কেমন উঠাইতেছি,
ওই আপনার সজীব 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 3 লাখ টাকা মেশিন আমি কই মেশিন।
এমব্রয়ডারি মেশিন ওই যে 15 ঘাটে
মানে পুরো চেহারা হইলো তৈলাক্ত হয়ে গেছিল গা, এই কারণে আমি ওই ক্রিমটা একটু দিয়ে দিই।
তাও আবার আবার কোয়ালিটি
কিরেম না মাস্ক মাস্ক না মাস্ক
মাস্ক মাছ
মাস্ক হেট কইতে পারেন।
মাছ ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে দিছি। এদের জন্য ওই যে নিয়ে আসলাম হলো টমেটো, তারা খুব টমেটো পছন্দ করে। টমেটো কি এমনি খাইবা নাকি লবণ দিয়ে মাইখা?
হুম হুম।
কি আছে না কন্ডেন্সার?
কন্ডেন্সারের বরফটা জমে বাতাসটা বাইরে এটাই ঠান্ডা হয়।
দাও, ওইটারে কাম না করলেও জানা আছে কেমনে কেমনে দুইটা ধরে লিয়ে যাইতে হইব। লান টমেটো খাইবো মাইখা লবণ দিয়া, এইভাবে খায়া পছন্দ ওদের।
কি টমেটো কি
ওদিনকা
আমার সাথে খাওয়ান খাও।
এক পান ছিলাম, এক বয় ছাপা। শীতের দিন আইতেছে না, এগো দেখবেন যে টমেটো খাওয়ার একটা ওই যে কি কয় প্রতিযোগিতা চলতেছে না, কি কয় এটা রে, টমেটোর সালাদ, টমেটোর মাইখা। ফ্রিজ কেমনে ঠান্ডা হয়? হ্যাঁ বিলাল ভাই, ওই ফ্রিজ যেভাবে ঠান্ডা হয় এসিও সেম ভাবেই ঠান্ডা হয়।
ফ্রিজ এত একটা সার্কেলে ঠান্ডা করে।
ধুপ মিয়া, এতটুকু একটা সার্কিটে ঠান্ডা করায়।
ফ্রিজের ভিতরে কন্ডেন্সার আছে সাইডে,
এতটুকু একটা সার্কিটে ঠান্ডা করায়।
ওই সাইডটা বরফ হয়, তোমার যে বরফ ওই ভিতরে ঠান্ডা
না কম প্রেশার।
বুঝলেন, এই যে এসির পিছনে পিতলের পাইপ টানা আছে, ওই কম প্রেসারে যখন হাওয়াটা পাঠায় ওই হাওয়াটাই ওই পাইপটা ঠান্ডা করে, এরপরে বাইরের ইটা ঠান্ডা হয়। এটাও সেমই। ওই যে এক টুকরা খাইছে না, খাওয়া হয়ে গেছে খা। তবে কামাল ভাই খাইব চা।
এটা গেলে আগা এটা হলো না।
এই দেখেন, এই যে দুই ভাই বোনে মিললে এই যে বইছে।
এক রাইতে শেষ পাঁচ বানা
কি খাইয়া?
আর
দুইটা ডিম খাইলে আমি রাখি।
এদিকে হলো দুধ নিয়ে আসছি, ওই যে কামাল ভাই হলো চা খাবে। বিলাল ভাই পার্টনার, বিজনেস পার্টনারও বলতে পারেন, বন্ধুও বলতে পারেন, সবই। তো এই দুধটা হলো আমি কাইটা, হ্যাঁ আজানের আগেই আইছে, মানে এরা ঢুকছে আর আজানটাও দিছে। তো এই যে আম্মু আব্বু চলে আসছে, আর পুত্রা হইলো কইতেছে আহে নাকে আহে নাকে যায়, ভাগ্য কি বেশি দিন বাঁচবো
বেশি দিন লাগলাম না, বেশি দিনের আগে যাও না ভালো। যত বছর ততই সব কম নাকি?
তাই নি, কি কয় না কয়।
তাড়াতাড়ি যাম গা, তাড়াতাড়ি। আল্লাহ হাত পা থাকতে লিয়ে যাম গা ভালো।
বাটটাত খাইছো নি?
পাড়া বানাইছিলাম, পাড়া
কি পাড়াটা বানাইছিল?
ইয়া চবরি দিয়ে।
চৌবরির পাড়াটাও এখন খায় আজকাল মানুষ।
ঠান্ডা পড়েছে।
বাবা, নারায়ণগঞ্জে বলে শীত শীত করে এখনই।
ও ভালো ঠিক
হ্যাঁ
তো ভালো থাকলে যেতাম। আমি ভালো না দেখে এসে যাই না, শরীরের হচ্ছে ফেরা, শরীর পাইকে পাইকে গেছে একেবারে।
হ্যাঁ, সকালবেলা কথাই ছিল, ভালো না অবস্থা।
আল্লাহ একটা আবার একটা শরীর রোগ দিতেই আছে, দিতেই আছে।
কদিন আগে জ্বরে।
ওইতে ঠান্ডা গেল, ঠান্ডা জ্বর কি অবস্থা হইল, পেট ফেটটা গেলো, ইয়ে হয়ে গেলো। আল্লাহ মাফ করলো, বাদ গেল, বাদ গিয়ে আবার ফিরে এই অবস্থা।
এগুলো সরাই দিই।
না। হুম, আব্বু আম্মু আইসে, ওদের জন্য হলো চা বানাচ্ছে। ফোন দিছিল, ফোন দিয়ে কইছে যে বৌমারে কই একটু চা বানাইছে। যে চা হচ্ছে।
চা দিছে, চা বউয়েছে।
মিলছে।
চায় মিষ্টি কি ঠিকঠাক আছে নি?
হ্যাঁ,
শিওর।
আজকে ঘরেতে ঘরে থাকতো কইছে, এবার ঘরেতে বাড়াইছে আবার যাইয়া কোনো একটা স্পেশাল চা বানাইতে, চা বানাইতে
গান দিতে হবে না একটা কষ্টের গান।
এই দুধের চা স্পেশাল হয় না কখনো।
গান গুন দিলে
ভালো করে আর কিছু না খাও, একটু চা
স্পেশাল দুধের চা হইলো ওই যে
ওই গান আলাদা দাম,
খাইয়া
ফাঁকিটা,
হ্যাঁ,
আইতা স্যার কইতেছে আর কিছু না খাইলো চা খাইয়া দরকার।
গান আলাদা দাম হয় তোর দরকার কি? তুই এই মানে নিজের অরিজিনালি থাকলেই ভালো।
না, এই দুধের চা স্পেশাল হয় না, স্পেশাল খাইতে হইলে পাতলা দুধ লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা বাকি দুধের।
কন্ডেক্স মিল নাকি কন্ডেক্স মিল, কোনটা উচ্চারণ কেমন হইব?
ঠিক আছে না?
কনডেক্স নেই,
কত বড় শেষের দিতে পারো
কন্ডেক্স মিল ডেক্স
ডেক্স না ডেস, ডেস
কালার
আর হইছে
লাল লাগে
তাহলে উত্তরা আবার ইসা লিখে লিখা দুধ হয়ে খায়
সাদা
ওই যে হ্যাঁ যেটা কইছে সেম টু you.
কথাটা ফাঁসাইতে পারো ভালো বুঝে।
হেরে কি বা কনটেক্ট বা সেম টু you.
একটা দুঃখ।